তারপরে
হুম, তোমার আজকে আবার বাজার, তার মানে তুমি এখন যাবা আর আসবা হচ্ছে দুইটা তিনটায়। তিনটায় আসবা আজকে?
হ্যাঁ।
মানে আজকে তোমার বাজার, তাহলে তুমি আজকে দুইটা দুইটার সময় আসবা না?
ও বাজার চলে
আসবা না কয়খন আমাদের বাসায়?
একটা বাজা হারে,
একটা একটা সময় চলে আসো খালা।
একটা বাজা হারে।
এই তো রান্না রান্না করার জন্য চলে আসছি বন্ধুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি সবাই। আজকে একটা তরকারি রান্না করব শুধু।
তোমার যদি মা কটা খানা রাখবো কবি তুমি কি রাখবো কি রাখবো কি গেলা
হ্যাঁ, কি হয়েছে?
মনে করবে না কেন জিনিস নিয়ে তাও ওদি হয়ে আছে ওদি করে রাখি সাদা
তেল ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তার একেবারে কমাই দিচ্ছে না। পাঙ্গাস মাছে তেল বেরোইছে কত। আজকে পেঁয়াজ এক ডিব্বা আছে না কাটা,
হ্যাঁ,
মরিচ তো কাট দেই না, ওই মরিচটুক পানি ঝরাই ওই সাইড দিয়ে ভিতরে ঢোকাই রাখো।
তুমি সব উঠাই রাখবো।
হ্যাঁ, সব ফ্রিজে উঠাই রাখো, আজকে কিছু লাগবে না। কালকে মুরগির তরকারি রয়েছে অর্ধেকেরও বেশি, ট্যাংরা মাছ ভাজছিলাম সেটা রয়েছে। এই একটা তরকারি কি আজকে হয়ে যাবে।
ছোটো আম্মু ভাত বসিয়ে দিয়েছে পাশে, তরকারি রান্না করলে হবে। এই তো আমাদের মাছ রান্না কমপ্লিট। ওকে, ওই ওই ফাটা ভাঙা চূড়া ওইগুলো ফেলে দাও তো। এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।